নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Hazra Digitech YouTube channel. Lokkhi Bhandar প্রকল্পে মা বোনের জন্য আজ বড় ঘোষণা করে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। lokkhi bhandar প্রকল্পে মা বোনেদের জন্য পুজোর বোনাস দেওয়ার কথা ঘোষণা করে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ। lokkhi bhandar প্রকল্পে সেপ্টেম্বর মাস পড়ার আগে lokkhi bhandar প্রকল্পে বোনাস টাকা আজ ঘোষণা করলো। এছাড়া lokkhi bhandar প্রকল্পে সেপ্টেম্বর মাস পড়ার আগে টাকা দেওয়ার কথা ঘোষণা করলো নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের তরফ থেকে। lokkhi bhandar প্রকল্পে সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া হবে, বোনাস টাকা কবে দেবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া যে সকল মা বোনেরা আগস্ট মাসে এখনো পর্যন্ত lokkhi bhandar প্রকল্পের টাকা পায়নি, সে সকল মা বোনেরা আগস্ট মাসের টাকা কবে পাবে। এছাড়া বিগত দুয়ারে সরকার ক্যাম্পে বেশ কিছু মা বোনেরা lokkhi bhandar প্রকল্পের জন্য আবেদন করেছিল, সে সকল মা বোনেরা এখন পর্যন্ত টাকা পাচ্ছে, সে সকল মা বোনেরা জানতে চাইছে lokkhi bhandar প্রকল্পের টাকা কবে পাবে। এছাড়া lokkhi bhandar প্রকল্পের বোনাস টাকা কত টাকা দেওয়া হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। এছাড়া সেপ্টেম্বর মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে।
কোন কোন জেলা সবার প্রথম টাকা দেওয়া হবে তা আজ ফাইনাল তারিখ জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে।
বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে হাজার টাকা ও বারোশো টাকা করে পাচ্ছে। তাই মা বোনেরা জানতে চাইছে সেপ্টেম্বর মাসের টাকা কবে দেওয়া হবে। যে সকল মা বোনেরা আগস্ট মাসের টাকা পায় সে সকল মা বোনেরা জানতে চাইছে তারা আগস্ট মাসের টাকা আর পাবে কিনা। এছাড়া lokkhi bhandar প্রকল্পের বোনাস টাকা কবে থেকে দেওয়া হবে, এছাড়া lokkhi bhandar প্রকল্পে আগস্ট মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হবে, সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, আপনি যদি একজন পশ্চিমবঙ্গের বাসিন্দা হয়ে থাকেন আর lokkhi bhandar প্রকল্পে আবেদন করে টাকা পেয়ে থাকেন, আপনার জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চায়, কারণ আমি এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনা করতে চলেছি। তাই বন্ধুরা, ভিডিওটা কোনো রকম স্কিপ বা টেনে টুনে দেখবেন না, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আমাদের এই ছোট্ট চ্যানেলে যদি প্রথমবারের জন্য ভিজিট করে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অল করে রাখবেন, একটু লাইক করে দেবেন, কারণ লাইক করলে আমাদের ভিডিও বানাতে মনোবল বাড়ে। এছাড়া বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। এবার দেখুন বন্ধুরা আজকের এই প্রতিবেদন। পুজোর আগে লক্ষ্মী ভান্ডারে বড় সুখবর, সকলকে দেয়া হবে পুজোর বোনাস টাকা, অর্থাৎ অতিরিক্ত টাকা দেওয়া হবে। সমস্তটাই জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। পুজোর আগে লক্ষ্মী ভান্ডারের টাকা দেওয়া নিয়ে বড় সুখবর, লক্ষ্মী ভান্ডারে এবারে বোনাস টাকা কবে দেওয়া হবে, সেপ্টেম্বর মাসের ডবল টাকা হিসাবে কি দু হাজার টাকা ও দু
চারশো টাকা দেওয়া হবে। বর্তমানে পশ্চিমবঙ্গের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার। দু হাজার একুশ সালে পশ্চিমবঙ্গের রাজ্য সরকার মহিলাদেরকে স্বাবলম্বী করতে শুরু করেছিল। মা বোনেদের জন্য এই বিশেষ প্রকল্প সমাজে আর্থিকভাবে পিছিয়ে থাকা ও বঞ্চিত অংশের মহিলাদেরকে আর্থিকভাবে সাহায্য দেওয়ার জন্য এই প্রকল্পটি চালু করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুরুতে এই প্রকল্পের মাধ্যমে সাধারণ শ্রেণী ঘরে মা বোনেদের দেওয়া হতো পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতি ঘরে মা বোনেদের হাজার টাকা করে দেওয়া শুরু হয়েছিল। এবার দেখুন বন্ধুরা, পরে অবশ্য দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের আগে এই প্রকল্পে অর্থ বরাদ্দ বাড়ানো হয়। এই প্রকল্পের এবং এই প্রকল্পের টাকা বাড়িয়ে দেয় রাজ্য সরকার, হাজার টাকা এবং বারোশো টাকা করে দেয়া হয়। বর্তমানে দু কোটি একুশ লক্ষ বেশি মা বোন প্রতি মাসে মা বোনেরা এই টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। প্রচুর এমন মহিলা রয়েছে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের এই আর্থিক সহায়তা নিয়ে তাদের বিভিন্ন ব্যবসার কাজে লাগিয়ে তারা স্বাবলম্বন হয়ে উঠছে, স্বাবলম্বন হচ্ছে। আর কিছু মহিলা এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে হাত খরচের টাকা নিয়ে তাদের সংসার কাজে খরচ করছে। অনেক মহিলাতে এমন আছে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেলে তাদের বাচ্চাদের পড়াশোনা থেকে আরম্ভ করে অন্য কাজে লাগাবার চেষ্টা করছে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন। এবার দেখুন বন্ধুরা, সামনে রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো, যার ফলে প্রচুর মহিলাদের মনে একটাই প্রশ্ন ঘোরাফেরা করছে, লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে কবে দেবে? তাছাড়া কি এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে বোনাস টাকা দেওয়া হবে? অর্থাৎ বন্ধুরা বুঝতেই পারলেন, সামনে রয়েছে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। আর এই দুর্গাপূজা মানে বাঙালি বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। তাই দুর্গাপূজা মানে বাঙালির সবচেয়ে বড় খরচ। তাই মহিলারা জানতে চাইছে এই দুর্গাপূজায় বোনাস টাকা দেওয়া হবে কিনা। পশ্চিমবঙ্গ সরকারের সবচেয়ে জনপ্রিয় প্রকল্প লক্ষ্মী ভান্ডার, যা মা বোনেদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। রাজ্যে প্রায় দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন এই প্রকল্পের টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছে। তবে তবে পুজোর আগে জানা যাচ্ছে, পুজোর আগে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা হাজার টাকা ও বারোশো টাকা নয়, সেপ্টেম্বর মাসে দুটির মাধ্যমে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা আসতে পারে। অর্থাৎ দু হাজার টাকা ও দু হাজার চারশো টাকা করে প্রতি বছরের ন্যায় এবছরও লক্ষ্মী ভান্ডার প্রকল্পের ডবল টাকা দেয়া হতে পারে। লক্ষ্মী ভান্ডার যখন শুরু হয়েছিল তখন থেকে প্রতি বছর পুজোর সময় দু মাসের টাকা এক মাসে দেয়া হয়েছিল, অর্থাৎ ডবল টাকা দেয়া হয়েছিল। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে ডবল টাকা দেয়া হতে পারে। জানা যাচ্ছে অক্টোবর মাসের টাকা এগিয়ে এনে এই সেপ্টেম্বর মাসে পুজোর আগে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হতে পারে। হলে অক্টোবরের টাকা যদি সেপ্টেম্বরের টাকা দেয়া হয়, সেক্ষেত্রে সেপ্টেম্বর মাসে এবং অক্টোবর মাসে এই দু মাসে এই দু মাসের মিলিয়ে যা সাধারণ শ্রেণী ঘরে মা বোনেরা তারা পাবে দু হাজার টাকা এবং যারা তপশিলি জাতি ও উপজাতি শ্রেণী ঘরে মা বোনেরা তারা পেতে পারে দু হাজার চারশো টাকা। তবে সেক্ষেত্রে অক্টোবর মাসে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে নাও আসতে পারে। আর যে সমস্ত মা বোনেরা আগস্ট মাসে টাকা পায়নি তাদের এই সেপ্টেম্বর মাসে টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, যে সমস্ত মা বোনেরা আগস্ট মাসে এখনো পর্যন্ত টাকা পায়নি, আগস্ট মাস শেষ হতে চললো, সে সমস্ত মা বোনেরা চিন্তা করবে না, আপনারা আগস্ট মাসের টাকা সেপ্টেম্বর মাসে একসঙ্গে পেয়ে যাবে। সেপ্টেম্বর মাসে কত তারিখ থেকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে সেই বিষয়ে কি জানানো হয়েছে। তাই বন্ধুরা আজকে এই ভিডিওটা ধৈর্য দিয়ে মনোযোগ সহকারে দেখুন, কারণ আমি আজকে এই ভিডিওর মাধ্যমে এক এক করে আজকে এই প্রতিবেদনে সমস্তটাই জানিয়ে দেবো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের সাত থেকে আট তারিখের মধ্যে সমস্ত মহিলারা তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পেয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, সাত থেকে আট তারিখের মধ্যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা দিয়ে দেয়া হবে। এবার দেখুন বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ আপডেট, যে সমস্ত মা বোনেরা নতুন করে বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিল তারা কবে টাকা পাবে, নতুন আবেদনকারীরা টাকা কবে পাবে? নবান্নের সূত্রে খবর জানা যাচ্ছে, নতুন আবেদনকারীদের সমস্ত নথিপত্র যাচাই হয়ে গিয়ে লক্ষ্মী ভান্ডার পোর্টালে আপলোড করা হয়ে গেছে। এবার শুধু সময়ের অপেক্ষা। সূত্র মারফত জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসে নতুন আবেদনকারীদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, নতুন আবেদনকারীদের জন্য দারুণ সুখবর রয়েছে। এই সেপ্টেম্বর মাসের লক্ষ্মী ভান্ডার প্রকল্পে যে সমস্ত মা বোনেরা নতুন করে আবেদন করেছিল তাদের টাকা আসতে পারে। এই বিষয়ে সরকারি এখনো কোনো ঘোষণা করা হয়নি। অর্থাৎ বন্ধুরা বুঝতে পারলেন, এই বিষয়ে সরকারি কোনো এখনো ঘোষণা করা হয়নি। এছাড়া লক্ষ্মী ভান্ডার প্রকল্পে দু মাসের টাকা একবারে দেবে কিনা, যেটা বোনাস টাকা বলা হচ্ছে, সেটাও সরকারিভাবে ঘোষণা করা হয়নি। আপনারা মনোযোগ সহকারে শুনবেন, সেটা এখনো পর্যন্ত ঘোষণা করা হয়নি। তবে রাজ্য সরকার যদি চায় ডবল টাকা দিতে পারে। এছাড়া বন্ধুরা, আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে যদি কেওয়াইসি কমপ্লিট করা না থাকে, অতি অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন না। লক্ষ্মী ভান্ডার প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে কোনো সরকারি প্রকল্পের টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, আমার এই ভিডিওটা আমরা কোন জেলা থেকে দেখছেন অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনার জেলায় যদি কোনো রকম খবর থাকে আমার এই চ্যানেলে আপলোড করে জানিয়ে দেবো। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে বন্ধু বান্ধবকে বেশি বেশি করে ফেসবুক এন্ড হোয়াটসঅ্যাপে শেয়ার করুন। এছাড়া বন্ধুরা, আপনাদের কাছে কোনো রকম যদি খবর থাকে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, সেটি আমাদের পাঠিয়ে আমাদের সহযোগিতা করতে পারেন। এছাড়া বন্ধুরা, আপনারা আগস্ট মাসের বা সেপ্টেম্বর মাসের টাকা পেয়েছেন কিনা অতি অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এছাড়া বন্ধুরা, আজকে এইটুকু ছিল আপডেট, পরবর্তী কি আপডেট আছে সেই মতন আপনাদেরকে আপডেট দিয়ে জানিয়ে দেবো। নমস্কার, ধন্যবাদ।